তারেক কাশেম খান মুকুল ভাই স্মৃতি সংসদের পক্ষ থেকে এই আয়োজনের যারা আয়োজক এবং যারা উপস্থিত আছেন খেলোয়াড়বৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা এবং সেই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি তারেক কাশেম খান মুকুল ভাইকে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক।
সাত দিন ভাই করেন তো। এইদিকে
আসলে ছোট কোনো জিনিসকেই ছোট ভেবে অবহেলা করতে নেই।
আরো আরো চার পাঁচটা ফটো নিতে
আমরা যখন খেলাধুলা করেছি, সেই খেলাধুলাটা শিখেছি কোন জায়গাটা থেকে? আমরা কিন্তু বড় কোনো মাঠ থেকে খেলা শিখি না। আমরা যখন খেলাধুলা শিখি তখন কিন্তু আমার বাড়ির পাশের ছোট্ট এই জায়গা থেকেই আমাদের খেলাধুলার পথ চলা শুরু হয়।
দেন
তার পরবর্তীতে একটা পর্যায়ে যে হয়তোবা আমরা বড় মাঠে খেলি।
কেন দেন।
তাই যাদেরই পাড়া মহল্লায় যে কোনো জায়গাতে যে কোনো ধরনেরই খেলা, শুধু ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন এই ধরনের খেলাই নয়, আন্তর্জাতিকভাবে যে ধরনের খেলা স্বীকৃত রয়েছে আমাদের সকল খেলার প্রতি আমাদের মনোযোগী হওয়া উচিত। কারণ আপনি হয়তোবা জানেন না যে আপনি আপনার মধ্যে কোন ধরনের প্রতিভা লুকিয়ে আছে। আমরা যখন নানা ধরনের খেলাধুলার আয়োজন করব তখন একটি ছেলের কিন্তু সেই প্রতিভার বিকাশ ঘটবে, আমরা অন্যরা জানতে পারবো যে তার মধ্যে কি কোন ধরনের প্রতিভা রয়েছে। কারণ সবাই একই ধরনের খেলায় যে তার প্রতিভা থাকবে এমন কোনো কথা নেই। তাই আমি বলবো যে যারা এই আয়োজন করেন তারা সব ধরনের খেলাধুলাই আয়োজন করার চেষ্টা করবেন, কারণ আমাদের প্রতিভা অন্বেষণ করা খুব জরুরি একটা বিষয়। আর বিগত সময়গুলোতে দেখা গেছে খেলাধুলার যে বিষয়টি ছিল, এক সময় খেলাধুলাই ছিল বিনোদনের সবচেয়ে বড় একটি মাধ্যম। আমরা যারা আছি সবার আমাদের শিকড় এবং খালিশ মাঠপাড়া সবাই আমাদের একই শিকড়ে বাঁধা। সবচেয়ে ভালো কার্যকরী ভূমিকা রাখতে পারে হলো প্রতিটা ক্লাব। ক্লাবগুলো যদি তাদের নিজস্ব খেলোয়াড় তৈরি করার ক্ষেত্রে উদ্যোগী হয়, ক্লাবগুলো যদি চিন্তা করে আমি একটি ক্রিকেট খেলায় অংশগ্রহণ করতে হলে আমার এগারো জন প্লেয়ার দরকার, সেই প্লেয়ারগুলো আমি আমার এলাকার থেকে বের করব, তখন যদি তারা নিয়মিত প্র্যাকটিসের আয়োজন করে, আপনার আশেপাশে যারা রয়েছেন, আপনারা যারা এই জায়গাতে খেলছেন তারাও কিন্তু সেই জায়গায় যে প্র্যাকটিস করবেন এবং নিজের যে প্রতিভা রয়েছে সেটার বিকাশ করতে সক্ষম হবেন। তাই আশা করব প্রতিটি ক্লাব, মুন্সিগঞ্জের যে সমস্ত ক্লাবগুলো রয়েছে তারা প্রত্যেকটি ক্লাব নিজস্ব ব্যবস্থাপনায় তারা যেন বাচ্চাদের জন্য, খেলোয়াড়দের জন্য প্র্যাকটিসের ব্যবস্থা করে। তো খেলাধুলার মধ্যে আসলে বক্তৃতা দীর্ঘ করাটা উচিত না, আমি তাই আমি দীর্ঘ বক্তৃতা না দিয়ে সবার প্রতি শুভকামনা জানিয়ে মুকুল ভাইয়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং সেই সাথে আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।